হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? ICT TRADER Bangla য় সবাইকে আবারও স্বাগতম। আসলে অনেকদিন পর ভিডিও নিয়ে আসা, আশা করি সবাই মন দিয়ে ভিডিওটি দেখবেন। অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে আমাদের। আমাদের আজকে টপিক থাকবে চেঞ্জ অফ ক্যারেক্টার। আসলে চেঞ্জ অফ ক্যারেক্টারটা নিয়েই আপনাদের অনেকেরই সমস্যা। আমি এতদিন কিছু পার্সোনাল কাজের কারণে এতদিন অ্যাক্টিভ থাকতে পারিনি। ইনশাল্লাহ চেষ্টা করবো এখন থেকে অ্যাক্টিভ থাকার। তো চেঞ্জ অফ ক্যারেক্টার নিয়ে আপনাদের অনেক প্রশ্ন, অনেক চিন্তা ভাবনা, অনেক ভুল চিন্তাধারা আছে, সেগুলোই ঠিক করতে আজকে আমার এই ভিডিও। ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন, তাহলে আশা করি কিছু শিখতে পারবেন। আমাদের টপিকে আজকে সর্বপ্রথম থাকবে what is change of character and why it matters in trading. Change of character কি এবং Forex Trading অথবা আপনি যে কোনো ধরনের ট্রেডিং, স্টক মার্কেট বলেন, ফরেক্স বলেন, ক্রিপ্টো বলেন, আপনি যেখানে ট্রেড করতে যাবেন আমার চেঞ্জ অফ ক্যারেক্টার জিনিসটা লাগে for understanding market bias. Market bias বুঝতে আপনার হেল্প হবে, আপনার মার্কেটে এন্ট্রি নিতে আপনার হেল্প হবে। তো মার্কেট স্ট্রাকচার শিফট পরের টপিক যেটা, সেটা হলো মার্কেট সাইকোলজি অথবা মার্কেট কিভাবে চলতেছে সেটার চিন্তা ভাবনা। দেন ব্রেক অফ স্ট্রাকচার, এটা খুবই ইম্পর্টেন্ট। ব্রেক অফ স্ট্রাকচার কোথায় হচ্ছে, কোথায় ফেক ব্রেক অফ স্ট্রাকচার হচ্ছে, এগুলো identification. Then how to combine change of character and break of structure for high probability trades. Uh, then role of liquidity. Uh, liquidity partটা কি এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার অথবা মার্কেট স্ট্রাকচার শিফটে লিকুইডিটির মেন রোলটা মানে পালন করে, সেটা কি, কিভাবে কি, সেটা দেখবো। দেন আমি লাইভ চার্ট অ্যানালাইসিস, লাইভে এসে আমরা কিছু দেখবো এগুলো। আসলে চেঞ্জ অফ ক্যারেক্টারটা কি, এতদিন আপনারা মাথার ভিতরে একটা ভুল ধারণা নিয়ে বসে আছেন যে কোনো একটা হাই অথবা লো ব্রেক হওয়াটাই চেঞ্জ অফ ক্যারেক্টার। আসলে ওইটাই চেঞ্জ অফ ক্যারেক্টার না। চেঞ্জ অফ ক্যারেক্টার অনেকভাবে ধরা যায়। তো আমরা এই লং ক্লাসটায় আসলে চেঞ্জ অফ ক্যারেক্টারের এই ক্লাসটায় মার্কেটের আসলে ট্রেন্ড কন্টিনিউয়েশন হচ্ছে নাকি ট্রেন্ড রিভার্সাল হচ্ছে, মার্কেট কি এখন বুলিশ ট্রেন্ডে আছে নাকি বেয়ারিশ ট্রেন্ডে আছে, এই সব কিছু বুঝতে পারবো চেঞ্জ অফ ক্যারেক্টারটাই বুঝে বুঝতে পারবো। দেন চেঞ্জ অফ ক্যারেক্টার আগে কিন্তু আমাদের লাগে লিকুইডিটি। লিকুইডিটিটা কি? এখন আমরা এসএমসি অথবা আইসিটি ট্রেডাররা লিকুইডিটিকে বলি কি, কোনো একটা ফেক চেঞ্জ অফ ক্যারেক্টারকে লিকুইডিটি সুইপ বলা হয়, লিকুইডিটি সুইপ বলি এটা। এখন এই লিকুইডিটি সুইপটা ইম্পর্টেন্ট চেঞ্জ অফ ক্যারেক্টারের ক্ষেত্রে।
লিকুইডিটি সুইপটা ইম্পর্টেন্ট, সেটা ছোট টাইম ফ্রেমে হোক অথবা বড় টাইম ফ্রেমে হোক, লিকুইডিটি সুইপটা ইম্পর্টেন্ট, অথবা কোনো বড় টাইম ফ্রেমের পিডিআর। পিডিআর বলতে বোঝাইছে ধরেন এটা চার ঘন্টার ফেয়ার ভ্যালু গ্যাপে মার্কেট যে ট্যাপ করছে, ট্যাপ করে আপনি সেটাকে পাঁচ মিনিটে এসে পাঁচ মিনিটের চেঞ্জ অফ ক্যারেক্টার খুঁজে তারপরে এন্ট্রি বের করতে। এভরিথিং আজকে আমরা এই ভিডিওতে পাবো। তো সর্বপ্রথম আসি একটা নর্মাল মার্কেট স্ট্রাকচারে আমরা দেখতে পাচ্ছি। এখানে সর্বপ্রথম আপনি দেখেন মার্কেট এখানে বেয়ারিশ ট্রেন্ড আছে না, মার্কেট সেলে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, হঠাৎ করে মার্কেট কোনো একটা কি পয়েন্ট অথবা একটা লিকুইডিটি গ্র্যাব করলো, করে মার্কেটের সাথে সাথে আপনি এটা একটা ছোট time frame example, for an example আপনি ভাবেন এটা একটা পাঁচ মিনিটের টাইম ফ্রেম অথবা তিন মিনিটের টাইম ফ্রেম। সেখানে আপনি আসলে দেখতে পারবেন কি মার্কেটে কোনো একটা high, recent high smoothly break করে অপোজিট সাইডে, মার্কেট এতক্ষণ ডাউনে যাচ্ছিল, স্মুথলি সেটারে ব্রেক করে, ডাউনে সে আর নাই, সে এখন এই প্রথম confirmation, this is the first confirmation that market has changed its direction. মার্কেটের ডিরেকশনাল চেঞ্জ আসছে আসছে এখানে। মার্কেট এতক্ষণ সেলে ছিল, এখন মার্কেট বায়ের দিকে শিফট। তো এরপরে আপনি এখানে দেখেন এই মার্কেট স্ট্রাকচার আপনি কি এই যে রিট্রেসমেন্টের এখানে আসছে এটাকে কাজে লাগিয়ে এখানে ট্রেড নিতে পারতেন না। আমরা এখানে ইজিলি চাইলে এই ধরনের ট্রেড প্লেস করতে পারতাম, এই ধরনের একটা ট্রেড প্লেস করতে পারতাম ইজিলি, ওয়ান is to five দেখাচ্ছে। এই ধরনের ট্রেড এন্ট্রি আমরা রোজ পাই, সপ্তাহে দুই তিনটা পাই, ঠিক আছে? তো আমরা টার্গেট কই করতেছি? শুধু অপোজিং সাইড লিকুইডিটি। তা আমি এইসব স্ট্রাকচার দেখায় আপনাদের সময় নষ্ট করব না, আমি ডিরেক্টলি কিছু লাইভ এক্সাম্পল দিয়ে আপনাদের দেখাবো এই জিনিসগুলো। তো এই এক্সাম্পলটা দেখেন, এই এক্সাম্পলটা আপনারা দেখেন যে আসলে লাইভ মার্কেটে, রানিং লাইভ মার্কেটে আপনাদের এক্সাম্পলটা আমি পেয়ে গেছি, এটা অনেক সুন্দর। আমরা এখন দেখতেছি জিবিপি ইউএসডি মার্কেটটা। তো জিবিপি ইউএসডি আমি সর্বপ্রথম মার্ক কি করব, আমার ড্রন লিকুইডিটি গুলা কোথায় আছে। ড্রন লিকুইডিটি আছে এইখানে, এইখানে আহ, আমার ইন্টারনাল লিকুইডিটি আছে, আর লাস্ট এক্সটার্নাল আছে এইখানে।
তো আমি ড্র অন লিকুইডিটি গুলো মার্ক করলাম। তো আপনি এখানে দেখেন, after taking this internal liquidity, এই লিকুইডিটিটা নেওয়ার পরে মার্কেটে এখন আমার দেখতে হবে মার্কেটে কি কোনো ক্যারেক্টারের চেঞ্জ আসছে কিনা, চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে কিনা, এটা আমরা বুঝবো কিভাবে? এটাই তো আমার মূল প্রশ্ন বা মূল টপিক আমাদের আজকের ক্লাসের। তো সেটা বোঝার সর্বপ্রথম আইডেন্টিফিকেশনটা কি? আইডেন্টিফিকেশনটা হলো আপনি এইখানে রিসেন্ট লোটা আগে সর্বপ্রথম নর্মাল যে থিওরি আপনারা জানেন, অনেকেই জানেন, অনেকে জানেন না, এটা কি নর্মাল থিওরি অনুযায়ী এইখানে আমার রিসেন্ট লোটা, সেই লোটা আমি মার্ক করলাম। এইখানে রিসেন্ট লো ছিল এইটা, মার্কেট একটা নিউ হাই বানাইলো। আমার এই রিসেন্ট লোটা ব্রেক হইতে হবে। এখন অনেক সময় এই ব্রেকটাও এই ব্রেকটাও আসলে ফেক হয়ে যায়। অনেক সময় এই ধরনের ব্রেক দিয়েও মার্কেট কি, মার্কেট উল্টা দিকে চলে যায়, তাই না? তো এই ধরনের ট্র্যাপ থেকে বাঁচার জন্য আপনাদের উপায় কি? দেখেন, আপনি এইখানে নর্মাল, এটা একটা পনেরো মিনিটের ফেয়ার ভ্যালু গ্যাপ, আপনারা দেখেন এইটা যেটা মার্ক করছি এটা একটা পনেরো মিনিটের ফেয়ার ভ্যালু গ্যাপ। তো এই পনেরো মিনিটের ফেয়ার ভ্যালু গ্যাপটা, এই যে পনেরো মিনিটের ফেয়ার ভ্যালু গ্যাপটা, এইখানে কি মার্কেট আসার পরে ট্যাপ দেওয়ার পরে এইখানে কি বুলিশনেস দেখার কথা ছিল না? মার্কেট তো এইখান থেকে বুলিশনেস শো করে নাই, মার্কেটে একটা নাকি পরপর চারটা ক্যান্ডেল আসছে এখানে দেখেন। এই আরেকটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল এইখানে, এটা বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপ, এইটাও তো মার্কেট কি পরপর এই ধরনের দুইটা fair value gap market void করছে। একে তো রিসেন্ট লো ব্রেক হয়েছে, it's okay, but আরো কনফার্মেশন আপনারা কিভাবে পাবেন এই ধরনের পিটিআর এগুলো? আসলে এই ধরনের ফেয়ার ভ্যালু গ্যাপে এসে মার্কেটের করার কথা ছিল, যাওয়ার কথা ছিল বাইতে, মার্কেট সেটা না করে মার্কেট ভয়েড করে দিছে, মার্কেট পুরাটা ব্রেক করে দিছে। এটারে বলা হয় পিটিআর এ ভয়েড, আমরা বলি পিটিআর এ ভয়েড। এই ধরনের পিটিআর এ ভয়েড আসলে first identification of change of character. এটা কি মার্কেট ইনভার্স হয়ে গেছে এখন, এটারে as inverse fair value gap বলে। এইখানে এইটা ফেয়ার ভ্যালু গ্যাপটা কি ইনভার্স হয়ে গেছে। তো এই ইনভার্সনটাই আমার আইডেন্টিফিকেশন চেঞ্জ অফ ক্যারেক্টার। শুধু এই লো ব্রেক দিয়ে বা হাই ব্রেক দিয়ে চেঞ্জ অফ ক্যারেক্টার আইডেন্টিফিকেশন হয় না। দেন আমি যখন বুঝতে পারলাম এইখানে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, তখন আমার কি দরকার ছিল? তখন দরকার ছিল আরেকটা পিটিআর যেখান থেকে আমি আসলে এন্ট্রি নিতে পারবো। এন্ট্রি নেওয়ার জন্য আমার আরেকটা কি বেয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এখানে। আমি বেয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপটা মার্ক করে আমি যদি এক মিনিট টাইম ফ্রেমে এখানে যাই, তো দেখেন এক মিনিটের টাইম ফ্রেমে এই বেয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপে এসে মার্কেট কি একটা রিয়াকশন দিছে। আপনি এই রিয়াকশনের উপর বেস করে এইখানে যে অর্ডার ব্লকগুলো আছে, এক মিনিটে এক মিনিটে এই যে অর্ডার ব্লকটা এইখানে আছে, অথবা এইখানে যে অর্ডার ব্লকটা আছে টপে, এইটাতে এন্ট্রি নেন, প্যারা নেই, অত দরকার নেই। আপনি নর্মালি চোখ বন্ধ করে এই ধরনের রিয়াকশন দেখলে হালকা রিট্রেসমেন্ট দিবে, এইসব জায়গায় আপনি এন্ট্রি নেন, এইসব জায়গায় আপনি এন্ট্রি নিয়ে নেন। যখন দেখতেছেন হাইতে স্টপ লস থাকবে অবশ্যই সবসময়। আমার টিপি আমরা normally one is to three পর্যন্ত আমাদের টিপি রাখি, ওয়ান is to three পর্যন্ত আমাদের টিপি রাখি। আমরা এর ভিতরে পার্শিয়ালও নিয়ে নিই। একটা টাইম আমরা one is to one point five অথবা ওয়ান ওয়ান is to টুতে যখন মার্কেট ট্যাপ দেয় আমরা একটা পার্শিয়াল বুক করি এবং আমাদের স্টপ লসটাকে ব্রেক ইভেন দিয়ে দিই। আপনারা চাইলে এগুলো ফলো করতে পারেন, অনেক বেশি অনেক বেশি কার্যকরী, অনেক ভালো কাজে দেয়। এইটাই প্রপার আইডেন্টিফিকেশন কি চেঞ্জ অফ ক্যারেক্টার। শুধু হাই বা লো ব্রেক হওয়া মানে চেঞ্জ অফ ক্যারেক্টার না। শুধু হাই বা লো ব্রেক হলে তাহলে তো আমি এই যে এটা তো একটা হাই, তাই না? এটা তো একটা হাই, অথবা কি আমি যেটা লিকুইডিটি হিসেবে মার্ক করে রাখছি এটা তো একটা হাই, এটা তো ব্রেক হয়েছে, তাইলে কি আমি এটা চেঞ্জ অফ ক্যারেক্টার ধরতে পারতাম না? যদি হাই বা লো ব্রেক হওয়াটাই চেঞ্জ অফ ক্যারেক্টার হইতো। তো হাই বা লো ব্রেক হওয়াটাই চেঞ্জ অফ ক্যারেক্টার না। এই ধরনের রিটেইলার থিঙ্কিং বা থটস এখন তো মাথা থেকে বের করেন, এখনো সময় আছে রিটেইলার থিঙ্কিং থেকে বের হয়ে আসেন। আসলে মার্কেট চলে কিভাবে, মার্কেটের আসল ইঞ্জিনিয়ারিংটা কি আগে এটা বুঝেন। যে ninety percent of the traders যেদিকে ট্রেড নেয়, বাকি টেন পার্সেন্ট তার উল্টো দিকে নিয়ে প্রফিট করে। মানে নাইনটি পার্সেন্ট মানুষ লসে, তাদের চিন্তা ভাবনার উল্টা চিন্তা করতে হবে আপনার, আপনার যদি এই মার্কেটে প্রফিটেবল হইতে হয়। তো চেঞ্জ অফ ক্যারেক্টারে আমরা এন্ট্রি মডেল আসলে হালকা পাতলা দেখাইলাম। তো আসলে চেঞ্জ অফ ক্যারেক্টার দিয়ে আপনি আসলে মার্কেটে কোন ট্রেন্ডে আছে, মার্কেটের বায়াসটা কি সেটাও বোঝা যায়। তো সেইটারই কিছু লাইভ এক্সাম্পল আপনাদের দেখাবো। এখন মার্কেট বর্তমানে মার্কেট কোন ট্রেন্ডে আছে এটাও আইডেন্টিফাই করার জন্য আসলে চেঞ্জ অফ ক্যারেক্টারটা অনেক জরুরি। চেঞ্জ অফ ক্যারেক্টারটা কেন জরুরি? মার্কেট ধরেন এতক্ষণ এই যে এই, এই যে রানিং মার্কেট আপনি দেখতেছেন যে চোখের দেখাই আপনি বুঝতে পারছেন যে বাইং মার্কেট, বাইং মার্কেট। তো এই বাইং মার্কেট আসলে কখন সেলিং এর দিকে আসছে, আপনি কতদিন সেলে থাকবেন বা কোন পর্যন্ত সেলে থাকবেন, তার একটা আর্লি আইডিয়া আপনি রাখতে পারেন আপনার মাথায়।
তো মাথায় কিভাবে রাখতে হয় না, আপনি এই মার্কেট স্ট্রাকচারটা দেখে আমরা কি কি আইডেন্টিফাই করতে পারি? আমরা আইডেন্টিফাই করতে পারি, সর্বপ্রথম আমি আমার ড্র অন লিকুইডিটি গুলো মার্ক করে রাখি। আমার ড্র অন লিকুইডিটি হলো এইখানে এবং এইখানে, এইটা হলো আমার ড্র অন লিকুইডিটি। তো মার্কেট বা বুলিশ, বুলিশ মার্কেটে একটা বুলিশ ট্রেন্ডে সবসময় আপনি যদি আসলে প্রফিটেবল থাকতে চান, মার্কেট দেখাচ্ছে বুলিশ বাট আপনার সেলের দিকে আকর্ষণটা বেশি রাখতে হবে, কারণ ওইটাই প্রফিটটা আপনি বেশি পাবেন। আপনাকে শো করতেছে মার্কেট বুলিশ, বাট মার্কেটে এমন এমন ড্রপ দিবে আপনি বাই নিয়ে ধরা খেয়ে যাবেন। মূল বিষয়টাই হলো এই, আপনি ধরবেন কি মার্কেট বুলিশ, তাইলে কি মার্কেট বুলিশ ঠিক আছে, বাট মার্কেট তো রিট্রেস করবে, আপনি ওই রিট্রেসমেন্ট মতো সেল নেন। আচ্ছা আপনি বাই নেবেন, হ্যাঁ আপনি বাইও নেন, বাট একেবারে প্রপার বাই না পাইলে, প্রপার জায়গা থেকে বাই না পাইলে বাই নিয়ে হোল্ড করা যাবে না। আমার কথাগুলো অনেকে বলবে এই উল্টো পাল্টা শিখাচ্ছে, হ্যান ত্যান, আসলে ট্রাই করে দেখেন নাকি। নর্মালি আমি যে জিনিসটা বলি এটা একটু ট্রাই করে দেখেন। এ- এখন থেকে আপনি ধরেন একটা ট্রেড নিবেন, নেয়ার সময় আপনি যেখানে বাই নেওয়ার কথা ভাবতেছেন সেই সেম ট্রেডটা সেল নিয়ে দেখেন তো কত পার্সেন্ট আপনার অ্যাকুরেসি থাকে। একটা ডেমো অ্যাকাউন্টে ট্রাই করে দেখি আমার কথাগুলোর কোনো মানে আছে কিনা। তখন বুঝবেন যে না ভাই আসলে তো ঠিক কথা বলতেছে, আপনারা যেটা ভাবতেছেন তার উল্টা ট্রেড নিলে আসলে প্রফিটটা বেশি হইতেছে লসের থেকে। তো আমরা এরই ফাঁকে আমরা আজকে আমাদের স্পন্সর নিয়ে কিছু কথা বলবো। তো আজকে আমার ভিডিওটা স্পন্সর্ড বাই টিকমিল। আসলে এতদিন আহ, অনেক ব্রোকারে আমি ঘোরাফেরা করছি, অনেকভাবে ট্রেড নিয়ে দেখছি, অনেক ব্রোকারে ট্রেড করছি আমি। আমার দেখা এই পর্যন্ত বেস্ট ব্রোকার হলো টিকমিল। টিকমিলের স্প্রেড ভাই এত সুন্দর আর বলার মতো না। টিকমিলে ট্রেড করে এত মজা, টিকমিলে ডিপোজিট উইথড্র অনেক মানে ফাস্ট না হইলেও আমি বলবো সিকিউর। আমি বলবো না টিকমিলে ডিপোজিট উইথড্র অনেক ফাস্ট, টিকমিলে ডিপোজিট উইথড্র একটু টাইম লাগে, বাট খুবই সিকিউর মেথড। আপনি বড় বড় পে আউট টিকমিল থেকে অনেক ফাস্ট নেওয়া যায়। এবং টিকমিলের সাপোর্ট যেটা বলবো সেটা অসাধারণ বা এক্সনেস থেকে টিকমিলের সাপোর্ট আমি বলবো বেশি সুন্দর। ডিরেক্টলি নাম বলে দিলাম, এক্সট্রিমলি সরি।
বাট আমি কিছু কিছু জিনিস এইখানে লক্ষ্য করে দেখছি যে ধরেন আমি এতদিন যে ব্রোকারে ট্রেড করতাম সেখানে অনেক ম্যানিপুলেশন ক্যান্ডেল দিয়ে দিয়ে আমার মানে হঠাৎ হঠাৎ স্টপ লস হিট করাই দিত, যেগুলা আমি ট্রেডিং ভিউতে দেখতেছি, এগুলো আমি ট্রেডিং ভিউতে দেখতেছি যে এটা আমার লস হওয়ার কোনো চান্সই নেই, মানে ওইটা ধরনের কোনো ক্যান্ডেল হই নাই আমার ব্রোকারে। তো সেইখানে মানে আমি ধরেন যে ব্রোকারে ট্রেড নিতাম সেই ব্রোকারের চার্টে দেখি আমার একটা এত বড় একটা ক্যান্ডেল যেটারে আমার পুরা স্টপ লস টেনে নিয়ে আসছে। তো টিক মিলে এতদিন আমি ট্রেড করে দেখলাম আসলে এই ধরনের কোনো প্রবলেমস নাই, স্প্রেডও অনেক সুন্দর। আহ, আপনি নর্মাল নো কমিশন অ্যাকাউন্টে ইউরো ইউএসডি বা এই ধরনের ফরেক্স পেয়ার গুলাতে, অথবা আপনি যদি গোল্ডে ট্রেড করেন সেক্ষেত্রে অনেক কম স্প্রেড, অনেক কম। তো যারা যারা টিক মিলে জয়েন হইতে চান আপনারা একবার আমার নিচে দেয়া লিঙ্কে অ্যাকাউন্ট খুলে একটা ডেমো অ্যাকাউন্ট খুলে ট্রাই করে আগে দেখেন আসলে আপনার ভাল লাগে কিনা। যদি ভালো লাগে তারপরে আপনারা শুরু করতে পারেন। তো আবারও চলে যায় আমাদের টপিকে, যেখানে ছিলাম যে এইখানে একটা বুলিশ বা বেয়ারিশ কিনা ট্রেন্ড সেটা বোঝার মূল আহ, একটাই এই মানে বলবো অপশন আছে, সেটা কি, আর আপনি দেখতেছেন মার্কেট বুলিশ বুলিশ বুলিশ, এখন আপনার লক্ষ্য রাখতে হবে কি রিসেন্ট লো গুলা স্মুথলি ব্রেক হয়ে যাইতেছে কিনা। মার্কেট বুলিশ মার্কেটে দেখতে হবে কি আমার রিসেন্ট লো হলে এখানে এইটা, তো আমি এখানে রিসেন্ট লোটা মার্ক করলাম। এরই সাথে আরেকটা জিনিস কি দেখতে হবে, একটু আগে যেটা বলছি আমার পিডিআর এগুলো, আমার রিসেন্ট লো এইটা, বাট লো ব্রেক হওয়ার আগেই কিন্তু আপনি বুঝে যাইতে পারতেন যে না আপনার এইখানটায় যে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে চার ঘন্টা, সেটা কি দেখা যাচ্ছে? চার ঘন্টা এখানে কিন্তু একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কি স্মুথলি ভয়েড হয়ে গেল এখানে। এইখানে একটা কি ইমব্যালেন্স দিছিল, বাট এইখানে কিন্তু এখনো আমি শিওর না। মানে এইখানে ধরেন আমি যদি চার ঘন্টায় দেখতেছি হ্যাঁ এখানে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নাই, এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে তাও mitigated, mitigated fair value gap আসলে আমি আমার এই ধরনের ফ্রেশ ফেয়ার ভ্যালু গ্যাপ গুলো ভয়েড হওয়া মানে আমার প্রপার মানে proper indication for change of character. তো আমার লো ব্রেক হচ্ছে স্মুথলি, সাথে কি আমার পিডিআর এগুলো ভয়েড হচ্ছে স্মুথলি। তো এইটাই ফার্স্ট আইডেন্টিফিকেশন। এবার আমার লাগবে কি ফেয়ার ভ্যালু গ্যাপ। দেখেন মার্কেট ঠিকই সে চার ঘন্টার ফেয়ার ভ্যালু গ্যাপ ধরে আবার ড্রপ দিল, আবার কি এত বড় ইমব্যালেন্স, আবার ওইটা ধরে আবার ড্রপ দিল, আবার কি এত বড় ইমব্যালেন্স, আবার ওইটারে ধরে আবার ড্রপ, আবার এই যে ইমব্যালেন্স, এই যে ইমব্যালেন্স সেটারে ধরে আবার ড্রপ, আবার কি এই ধরনের, এবার কি ইন্টারনাল লিকুইডিটি নিচ্ছে মার্কেট, আবার ড্রপ, আবার ইমব্যালেন্স যেটা সেটা ধরে আবার ড্রপ, ইমব্যালেন্স ধরে ড্রপ, ইমব্যালেন্স ধরে, অনেক অনেক উদাহরণ ভাই।
আপনি বহুত ইন্টারনাল লিকুইডিটি অথবা এই আপনার ফেয়ার ভ্যালু গ্যাপ, এই দুইটা জিনিস ধরে ধরে মার্কেট নামবে। এবার কি এবার কি মার্কেটের টার্গেট ছিল কোন পর্যন্ত, সেটা তো মার্ক করা। মার্কেট ওভারঅল টার্গেট একটা ফিল আপ করছে, করার পরে আপনার কি দেখতে হবে, মার্কেট কি এখান থেকে ঘুরে যাবে নাকি আসলে আমার এই লিকুইডিটিটা গ্র্যাব করে তারপরে ঘুরবে। এখন দেখা যাক মার্কেট এখন যে পরিস্থিতিতে আছে এটাই অ্যাকুমুলেশন বলবো আমি, পুরো সাইডওয়েজ মার্কেট। এখন মার্কেট কিছুদিন এরকম সাইডওয়েজই থাকবে, একই পজিশনে বাই সেল চলবে। তো আপনি ছোট ছোট বায়াস দেখবেন, এত বড় বায়াস দেখার দরকার নেই। আপনি ছোট স্ট্রাকচার নেন, এখানে ছোট স্ট্রাকচার নিয়ে কাজ করেন। আপনি এই হাইটা ধরলেন, আপনার recent high, recent high smoothly break হয়েছে মার্কেটে। সিআরটি ফর্মুলা যেটা আমার, সিআরটি তে চার ঘন্টা সিআরটি নিয়ে আপনি এখানে ট্রেড নিতে পারতেন। মার্কেটে এত বড় ইমব্যালেন্স আসছে, সেই ইমব্যালেন্সটা যখন ফিল আপ করতে আসে, এই যে চার ঘন্টা ফেয়ার ভ্যালু গ্যাপে এইখানে ট্যাপ দেয়, সেইখানে আপনি সেল নিয়ে লো পর্যন্ত সেল নিতে পারতেন। এই লো পর্যন্ত সেল নেওয়ার পরে মার্কেট যখন আবার এই বুলিশ ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ দেয়, তখন এই ইমব্যালেন্স দেখে আপনি এইখান থেকে বাই নিতে পারতেন। ভাই অপশন আপনাদের চোখে দেখাই দেবো, এমন এমন জিনিস দেখাবো যা আজ পর্যন্ত কেউ আপনাদের এত সুন্দরভাবে দেখায় নাই। আমি টাইম দিতে পারি না, I am sorry for that. আপনাদের প্রপারলি টাইম দিতে পারি নাই, গত এক দেড় মাস আমি খুবই ব্যস্ত ছিলাম। আসলে নিজেও একটু অনেক দিন পরে দেশে আসা, নিজেও একটু সেটেল হইতে টাইম লাগতেছে দেশে, সে কিছু কাজ বাজে ফেসে গেছিলাম। সবকিছু শেষ, আশা করি এই রোজার মাস বা ঈদের আগ পর্যন্ত আমি ফ্রি, আমি আবারও ইনশাল্লাহ আপনাদের জন্য ভিডিও আনা শুরু করব। এবং আরো একটা সুখবর আপনাদের জন্য, আপনারা অনেকেই জানেন আমার ফার্স্ট কোর্সের ফার্স্ট ব্যাচ অলরেডি শেষ। আমার সেকেন্ড ব্যাচটা অনেকে ওয়েট করতেছিল, আমি বলছিলাম ফেব্রুয়ারিতে শুরু হবে, সেটাও পিছিয়ে আমি মার্চ থেকে আসলে ব্যাচটা শুরু করব। তো মার্চে যারা লাইভ ব্যাচে জয়েন হইতে চান তারা প্রি বুকিং এখন থেকেই করে রাখতে পারেন। সিটস আর লিমিটেড, আগে থেকেই বলতেছি। আগের ব্যাচে অনেকে রিকোয়েস্টে আমি সিট নিছিলাম, নিয়ে আমি নিজেও পেইন খাইছি, অনেক ছেলেপেলে নিয়ে আসলে পড়ানোটা একটু ডিফিকাল্ট। তো আপনারা যারা লাইভ ব্যাচে জয়েন হতে চান তারা প্রি বুকিং এখনই দিয়ে রাখতে পারেন। আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমার আমার সাথে বা আমার অ্যাডমিনের সাথে যোগাযোগ করলেই হচ্ছে। দেন এবার আসি হ্যাঁ, আবারও পড়াশোনায় আসি আমরা। চেঞ্জ অফ ক্যারেক্টার নিয়ে যদি কারোর কোনো কোশ্চেন থাকে এরপরেও, এবার আমি চেঞ্জ অফ ক্যারেক্টার বুঝতেছি না, চেঞ্জ অফ ক্যারেক্টার বোঝার আরো কিছু সহজ দিক আপনাদের বোঝাই দিই। যে চেঞ্জ অফ ক্যারেক্টার দেখেন, এটা লো আপনি মার্ক করলেন, এক্সাম্পল এটা স্ট্রাকচার আপনাদের দেখাই। এক্সাম্পল আপনি একটা এই ধরনের মার্কেটে এইটা আমার রিসেন্ট লো, আপনি এটাতে মার্ক করে রাখছেন। এখন এইটারে ব্রেক হওয়ার সাথে সাথেই আপনি চেঞ্জ অফ ক্যারেক্টার ধরবেন না। এই লোটা ব্রেক হওয়ার সাথে সাথে এটা চেঞ্জ অফ ক্যারেক্টার না, মানে অথবা ব্রেক অফ স্ট্রাকচার না। এইখানে স্মুথনেস থাকতে হবে, এইখানে স্মুথনেস থাকতে হবে। স্মুথনেস বলতে কি বোঝায়, আপনি দেখেন, আপনি এ- একটা মার্কেট দেখতে দেখতে আপনি বুঝবেন স্মুথলি ব্রেক হতে হবে, স্মুথলি ব্রেক হতে হবে। যদি স্মুথলি ব্রেক না হয়, অনেক সময় এই ধরনের ফেক ব্রেকআউট দিয়ে মার্কেট ঘুরে যায়, এটা লিকুইডিটি সুইপ হয়ে যায়, এখানে ইন্টারনাল লিকুইডিটি নিয়ে মার্কেট ঘুরে যায়, ঘুরে আবার ইমব্যালেন্সটা দিয়ে দেয় কি উল্টো দিকে। তো আপনার চেঞ্জ অফ ক্যারেক্টারের ক্ষেত্রে লাগবে হলো ইমব্যালেন্স। ইমব্যালেন্স বলতে কি বোঝাচ্ছি, মার্কেটে হঠাৎ করে উল্টা দিকে একটা টান দিবে এবং ওই টানটাই আসলে আপনার ধরতে হবে। এগুলো প্রপার টাইমিং থাকে, প্রপার টাইমে টাইমে এগুলা হয়। যেহেতু রেগুলারিটি মেনটেন করা শুরু করছি, আপনাদের টাইম গুলাও দেখবেন, মানে এমন এমন জিনিস বললাম তো ভাই শেখাবো, আজ পর্যন্ত কেউ দেখাইও নাই বাংলায় অ্যাটলিস্ট। ইংলিশে আমার বাপ আছে এখানে এই মার্কেটে, আপনারা যদি চান আমার ওই ওইখান থেকেও শিখে আসতে পারেন, বাট আমি যেরকম সিম্পল ভাবে তাদের থেকে শিখে, আমিও তাদের থেকে শিখা। আমার আমার গুরু রোমিও, আমি রোমিওর থেকে শিখছি, আমি আইসিটি আইসিটির ফ্রি ভিডিও থেকে শিখছি, রোমিওর কোর্স করে শিখছি। দেন আমি কিছু ফিজিক্যাল কোর্সও করি কিছু একাডেমিতে যাই, তো সেগুলো আমি ডিক্লেয়ার করতেছি না, এখানে প্রমোশন করতে আসি নাই। তো আপনারা আগে ভালোভাবে এই জিনিসগুলো নিজে মার্কেটে দেখেন, নিজে নিজে মার্কেটে দেখেন যে মার্কেটে স্মুথলি ব্রেক হয়ে যেসব জায়গায়, সেই সব জায়গাতেই কিন্তু ইমব্যালেন্স দিয়ে মার্কেট সেখান থেকে রিট্রেস করে, রিট্রেস করে ওইখান থেকে মার্কেট উপরে যায়। বাট এই ধরনের ফেক ব্রেকআউটটা আসলে আপনার confirmation for liquidity, change of character না। অনেকে এইগুলোরে ব্রেকআউট হিসেবে ধরে। রিটেল ট্রেডাররা কিভাবে এই একটা লো ব্রেক হয়েছে এখন আমার সেল নিতে হবে, বাট আমরা এই লো ব্রেক হওয়াটারে মনে করি ভাই উল্টা। এই লো ব্রেক হলে আমরা মানে মনে করি যে না এখন একটা বাই নিয়ে অপরচুনিটি আছে, আমরা একটা ভালো প্রাইসে, আরো ভালো প্রাইসে বাই নিতে পারবো, আমার মাথায় ঢুকে এইটা। রিটেলাররা ভাবে না লো ব্রেক হয়েছে মার্কেট আরো নিচে যাবে আরো সেল নেবে। আমরা ভাবি লো ব্রেক হয়েছে মার্কেট আরো নিচে আসছে আরো ভালো প্রাইস পাইছি আমরা আরো বাই নিব।
তো এইবার ধরেন একটা এন্ট্রি মডেল, আরো কিছু এন্ট্রি মডেল আপনাদের দেখাই দিই যে liquidity sweep and change of character দিয়ে লাইভ কিছু এন্ট্রি মডেল আপনাদের দেখাই দিই। তো এইখানে দেখেন ইউরো ইউএসডি, আমরা আজকের মার্কেটটা একটু দেখি। আজকে রানিং মার্কেটটা আপনাদের একটু অ্যানালাইজ করে দেখে আজকে আসলে কি করতে পারতেন আপনারা, যদি আসলে এইসব জিনিসগুলো আগে থেকে জানা থাকতো তাহলে কি করতে পারতেন। তা আমি তো আপনাদের সিআরটি জিনিসটা সম্পর্কে ধারণা দিছি, তাই না? C R T, candle range theory. তো এই সিআরটি যারা বুঝছেন আমার প্রিভিয়াস ভিডিও দেখেছে, এই সিআরটি ক্যান্ডেল দেখে আসলে আমরা ট্রেড নিতে পারি। সিআরটি হাই এন্ড লো, আমি এই ক্যান্ডেলটা আমার ধরলাম অ্যাকুমুলেশন ক্যান্ডেল। এই ক্যান্ডেলটার হাইটা কি সুইপ হয়েছে, হয়ে আমার এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলের বডির ভিতরে ক্লোজ হয়েছে। এখন যেহেতু চার ঘন্টা দেখতেছি, আমি ডিরেক্টলি শিফট হব কি পাঁচ মিনিটে। আমি আগে এই হাইটা একটু মার্ক করে রাখি দেখার সুবিধার্থে সবাই। তো আরো সুন্দর হইতো এই জিনিসটা, আমার যে লিকুইডিটিটা ড্রন লিকুইডিটি যেটা মার্ক করা সেটাও যদি একসাথে সুইপ হইতো এটা আরো সুন্দর হইতো, বাট যেহেতু হয় নাই, হওয়ার আগেই কি মার্কেট ইমব্যালেন্স শো করে দিছে। ইমব্যালেন্সটা শো করছে কোথায়? আপনারা যদি এখন এইখানে সবাইকে দশটা সেকেন্ড ভাবার টাইম দিই, সবাই একবার ভাবেন আসলে এই জিনিসটা দেখে আপনি বুঝতেছেন যে ইমব্যালেন্স কোথায় হয়েছে। এইখানে না, এই জিনিসটা কি, এই দেখেন এইখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এইখানে একটা ছোট্ট ফেয়ার ভ্যালু গ্যাপ, এইখানে একটা ছোট্ট ফেয়ার ভ্যালু গ্যাপ, এগুলা কি পুরো ভয়েড? পুরা ভয়েড না, এখানে ভয়েড হইছে। আপনি এন্ট্রি নিতে পারতেন কোথায়? এই ফেয়ার ভ্যালু গ্যাপটা একটা সিঙ্গেল ক্যান্ডেল মেডিকেশন দিয়ে আসছে। আপনি যদি এটা এইখানেই এন্ট্রি নিয়ে নিতে পারতেন, আমি বলবো আমরা থাকলে এইখানেই এন্ট্রি নিয়ে নিতে পারতাম, এইখানটায় এন্ট্রি নিয়ে নিতে পারতাম। বাট যদি এন্ট্রিটা মিসও করতেন, আসলে মেডিকেটেড ফেয়ার ভ্যালু গ্যাপও আরো একবার ইউজ করা যায় যদি ইউ- এখানে একটা ব্রেকার ব্লকও আছে। এটা কি? এটা একটা অর্ডার ব্লক ছিল, সেটা যখন এরকম স্মুথলি ব্রেক হয়ে গেছে, এটা ব্রেকার ব্লক। যেহেতু ব্রেকার ব্লকে এখনো ট্যাপ দেই না, আপনি এই ব্রেকার ব্লকটা মার্ক করে রাখতেন, আপনি এই ব্রেকার ব্লকটা মার্ক করে রাখতেন। মার্কেট ব্রেকার ব্লকে রিট্রেস করলে আমি ট্রেড নিব। ব্রেকার ব্লকে ট্রেড রিট্রেস করে মার্কেট রিয়াকশন দিছে, রিট্রেসমেন্টটা আপনি এইখানটা এন্ট্রি নেন। এত উপরে এন্ট্রি আপনি এক্সপেক্ট করে বসে থাকলে সবসময় পাবেন না। নর্মালি আপনি এখানে ফিবোনাচ্চি আঁকাই, এখানে এন্ট্রিটা কোথায় থাকতো?
আমার এই লেভেলে, আপনি এই লেভেলে টাচ করছে, আপনি এন্ট্রি নিন, যেহেতু আগে থেকেই আপনি কনফার্ম। দেন আপনি যে ব্রেকার ব্লকটা মার্ক করছেন সেই ব্রেকার ব্লক, অথবা আপনি হাইটা, যেহেতু এইখানে আরেকটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে ওপেন, সেহেতু আপনি এই হাইটা ফর সেফটি, এই হাইটা আপনার স্টপ লস দিলেন, আপনি টার্গেট নিলেন one is to three, already done, running আজকের মার্কেটের ট্রেড। কি বেস করে সিএফটি, আপনি এইখানে ওয়ান is to থ্রিতে লাগলে পার্শিয়াল নেন, পুরা পুরা টিপি কোথায়, পুরা টিপি আপনার এই লোতে, ইন্টারনাল লোতে। এটাই নর্মাল ভাই এন্ট্রি মডেল, আমরা কিভাবে এন্ট্রিগুলা দেখি সেইগুলা। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন। যারা যারা আমার মার্চ ব্যাচে এখনো প্রি বুকিং দিয়ে রাখতে চান তারা টেলিগ্রাম, আমার নিচে দেওয়া লিঙ্কে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং কোনো ধরনের কোশ্চেন, আমি সবার জন্য এটা ওপেন, আমি আমার নাম্বার পর্যন্ত লিক করে রাখা আমার টেলিগ্রামে। কোনো ধরনের কোশ্চেন আপনি ডিরেক্ট আমাকে কল দিয়ে জেনে নিতে পারবেন, আমার হোয়াটসঅ্যাপে কল দিবেন ডিরেক্ট, ডিরেক্ট কল দিয়ে আপনি জিজ্ঞেস করতে পারেন ভাই এই ধরনের সমস্যা আমি ভুগতেছি, এটাতে কি সলিউশন করা যায়। আমি হয়তো কল যদি ওই টাইমে ধরতে নাও পারি, পরে আপনার কল রিপ্লাই দিব ঠিক। অথবা মেসেজ দেন, ভাই এটা বুঝতেছি না, এটা এই সলিউশন কি, আমি মেসেজেই বলে দিব, যদি মেসেজেই পসিবল হয় মেসেজেই বলে দিব, সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ এই সপ্তাহ থেকে কন্টিনিউয়াস ভিডিও পাবেন।